আর প্রথম দিকে কিছু ব্যাখ্যা এক্সাম্পল দিয়ে বলা আছে যে কীভাবে লগারিদম, কেন লগারিদমটা ব্যবহার করছি আমি, সেটা অলরেডি আমি কিন্তু করিয়েছি জিস্ট অফ কনসেপ্টের ক্লাস দেখতে পারো। তার পরবর্তী এক্সাম্পল দেখা যাক। দেখো 3 নম্বর এক্সাম্পলে কি আছে, চলো তাহলে দেখা যাক। যে অঙ্কটা করালাম সেম, এর মধ্যে কিচ্ছু আলাদা নেই। তোমরা যারা কম্পিটিটিভ এক্সাম যদি এই কোশ্চেনটা চলে আসে, বা তোমরা যারা নাইনে পড়ছো তাদের যদি কোনো এমসিকিউতে এই কোশ্চেনটা আসে বা 2 নম্বরে এই কোশ্চেনটা দিয়ে আসে, একদম কোনো ব্যাপারই না, একদম খুব কম টাইমের মধ্যেও করে ফেলতে পারবে। দুটো প্রসেস আবার আমি রিপিট করে দেখাচ্ছি। তাহলে প্রথম প্রসেসে কি লিখবো, √7, এটা কত, 7 কিউব, 7 4 50, হ্যাঁ এটাই হবে 7 কিউব। তাহলে 7 কিউব এটা, তাহলে লগ √7, এটা আমি √7 করে এটা পাওয়ার 6 করে দেবো, বাইরে পাওয়ার 6 আসলো, লগ √7 √7, এটা এর ভ্যালু 1, তাহলে 6 হচ্ছে অ্যান্সার। আমি যদি অন্য প্রসেসটা অ্যাপ্লাই করি তাহলে কি আসবে, লগ √7 মানে কি, এটাকে আমি কি লিখবো 7 to the power 1/2, আর এটা কি 7 কিউব। তাহলে কি লেখা যায়, এদের পাওয়ারটা কি বাইরে চলে আসে লগ 7 7, তাহলে কত হচ্ছে, এটা উল্টে গিয়ে উপরে এখানে গুণ হয়, তাহলে 3কে এভাবে লেখা যায় আর 1/2 কে এভাবে লেখা যায়, এটা ফিক্স থাকে, এটা উল্টে যায়, 2 উপরে গুণ হয়, 1টা নিচের সঙ্গে গুণ হয়, তাহলে কি 3 into 2 1 into 1, তার মানে কত 6, এর ভ্যালু কত 1, এই টোটালটার ভ্যালু কত 1 ইন্টু 1 এখানে, তাহলে এখানে লেখার দরকার নেই, তাহলে অ্যান্সার 6। তাহলে এক্ষেত্রে অ্যান্সার 6 হচ্ছে, এক্ষেত্রে অ্যান্সার 6 হচ্ছে। তাহলে প্রসেসটা কিন্তু দেখো তোমার জানা থাকলে তুমি যে কোনোভাবে অঙ্কটা করে আসতে পারবে। তাহলে আশা করি বুঝতে পেরেছো। তো চলো পরবর্তী এক্সাম্পল দেখা যাক। তবে 4 নাম্বার এক্সাম্পল যেটা দেওয়া আছে এটা কিন্তু যথেষ্ট ভাইটাল। এই কোশ্চেনটা করতে গেলে কিন্তু তোমার কিছু নিয়মাবলী বা কনসেপ্ট তোমার কিন্তু ক্লিয়ার থাকতে হবে। তাহলে মেইন যে লগারিদম, আমি নর্মালি কি ফর্মে লিখি, a to the power x equal to m হিসেবে লিখলাম, বা x equal to log a বেসে m, এটা লিখলাম। এখানে সবসময় মনে রাখতে হবে এম এ সবসময় কিন্তু গ্রেটার দেন 0 হবে, আর এ কিন্তু কখনো 1 হবে না।
তাহলে কিন্তু এ মান এর মান কিন্তু কখনোই নেগেটিভ হবে না, আর এরা সবসময় এর ভ্যালু কি থাকবে, জিরো কিন্তু হবে না, পজিটিভ হবে। আর এর মানটা কিন্তু ওয়ান বাদে বাকি সমস্ত পজিটিভ সংখ্যা হবে। তাহলে এটা সবাইকে মনে রাখতে হবে। তাহলে এক্ষেত্রে এই মানটাও নেগেটিভ, এই মানটাও নেগেটিভ, তাহলে কিন্তু এটা আমাদের করা সম্ভব নয়। এটা কিন্তু সলিউশন বের করে কিন্তু এটা এখানে কি বলা আছে কোশ্চেনতে, এর মান কি পাওয়া যায় কিনা, এর মান কিন্তু পাওয়া সম্ভব নয়। আমরা যে কোনোভাবেই চেষ্টা করি না কেন, আমরা যদি মনে করি যে তুমি একটু চেষ্টা করে দেখবে যে পাওয়া যায় কিনা, -2, দেখো 16কে তুমি কি করলে 2 টু the power 4 লিখবে, কিন্তু এবার তুমি এটাকে তো এইভাবে লিখতে পারবে না যে তুমি পাওয়ারটাকে বাইরে নিয়ে আসবে, পাওয়ারটা বাইরে নিয়ে এই দুটো, মানে তুমি কি করতে, তুমি ধরো এরকম তো আর করতে পারছো না। তাহলে পরের লাইনে কি করলে 4টা বাইরে আসলো, -2 -2, কিন্তু এটা মিলে গেল, এখানে 1 হলে এর হলো, এখানে 4 হলো, মিলে গেল। সেটা তো হচ্ছে না, কেন এখানে তুমি 2 এর পর মাইনাস, মানে -2 এর পর 4 করলে এটা মাইনাস থাকছে না, তখন প্লাস হয়ে যাচ্ছে, এটা তো বাইরে মাইনাস হয়ে, তাই এটা কিন্তু করা কোনো মতে সম্ভব নয়। তাহলে আশা করি বুঝতে পেরেছো। 14 নম্বর কোশ্চেনটা কি বলেছে, এটা এই যে উদাহরণে যেটা রয়েছে এটা সলিউশন দেওয়া নেই। দেখো 13 নম্বরের কোশ্চেন আর 14 নম্বরের কোশ্চেন কিন্তু পুরো সেম, কিছু আলাদা নেই এখানে। ওখানে জাস্ট তোমাকে মান বের করতে বলেছে, এখানে প্রমাণ করতে বলেছে এর ভ্যালুটা log 2 হবে। তাহলে আমরা একইভাবে এটাকে করার চেষ্টা করি, তোমরা যারা করতে পারোনি বা করেছো তারা আবার দেখে নাও। তাহলে আমি 7কে বাইরে রাখবো, লগ আমি এটাকে আমি কি করব 2 টু the পাওয়ার কি লিখবো 4 লিখবো, মাইনাস লগ, এটা লিখে দিতে পারি একবারে, এখানে 5 log 5 square 3, এটা এটা তার পরবর্তী লাইনে এবার আমি কি করি, 7টাকে 7 রাখলাম, এই পাওয়ারটা বাইরে আসে log 2, কিছু নেই মানে বেস কত আছে 10 আছে কিন্তু মনে রাখবে সবসময়। তাহলে এটাকে আমি কি লেখা যায় log 3 minus log 5 কেন হয়ে যাবে, যেহেতু এখানে অ্যাকচুয়ালি কি হয় log m plus log n, যেহেতু বাইরে মাইনাস তাই এখানে মাইনাস হয়ে যাবে, 5, তাহলে 2 log 5, এখানে কি হয়ে যাবে? এটা এই 2টা বাইরে চলে আসে, এই যে এখানে, এখানে কি আসবে log কত 3, এখানে log m plus log n, কিন্তু যেহেতু বাইরে মাইনাস তাই এই দুটো এটা কি চিহ্নটা প্লাস হয়ে যাবে, মানে এখানে প্লাস চিহ্নটা ভেতরে ফর্মুলাটা ওটা মাইনাস হয়ে যাবে, তাহলে কি আসবে log 2 cube। এখানে আমি ডাইরেক্ট বসালাম না, আমি পরে পিছিয়ে বসিয়ে দেবো পরের লাইন যখন করবো। এটা হলো। এবার এটা একটা বাকি আছে প্লাস 3, এই 4টা পাওয়ার বাইরে আসে, এখানে কি লেখা যায়? এখানে একইভাবে log m plus log n, কিন্তু যেহেতু বাইরে মাইনাস তাই এখানে প্লাসটা ভেতরে যে ফর্মুলা আছে প্লাসটা মাইনাস হয়ে যাবে, log কত এখানে হচ্ছে 2 টু পাওয়ার 4। এবার দেখো আমরা কি করব, এবার এই 7 দিয়ে বা এই 5 দিয়ে এই 3 দিয়ে ভেতরে গুণ করবো, আর যে পাওয়ারটা উপরে রয়েছে সেটাকে বাইরে একবারে নিয়ে চলে আসবো। হলো, তাহলে এখানে কত হচ্ছে 28 log 2, এখানে কত 7 log 3, 7 log 5, এখানে প্লাস 10 log 5, এখানে কত হচ্ছে 10, না এখানে 10 না 5, 5 log 3 বিয়োগ কত হচ্ছে এই যে এখানে কত উপরে কি হচ্ছে 3 3 বাইরে 3 হচ্ছে 3 পাঁচে 15 হয়ে যাবে, তখন 15 log এখানে আসবে প্লাস এখানে গুণ করলে 12 হচ্ছে log 3 এখানে গুণ করে দিচ্ছি, তাহলে এখানে পাওয়ার 4 আসবে, পাওয়ার 4 বাইরে আসবে, 3 এর সাথে গুণ করলে কত হবে 3 4 12 হবে। এবার আমার পরের লাইনের আমার কি কাজ থাকবে যে আমি log 2টাকে কম, তাহলে কত হচ্ছে 28 এখানে, আর কোথায় কোথায় log 2 আছে এই যে -15 -12। একইভাবে আমি log 3কে কমন নিলাম, এখানে -7, এখানে -5, এই যে +12। আমি কি করব log 5কে কমন নেব, এখানে -7, এখানে +10, এখানে -3, সব কমন নেওয়া হয়ে গেল। দেখো এই পোর্শনটাও জিরো, এই পোর্শনটাও জিরো, এটাও জিরো, এটাও জিরো, তাহলে এই পোর্শনটা পুরোটা জিরো। তাহলে এখানে 15 আর 12 কত? 27 এখানে আসছে, আর 28 মাইনাস 27 মানে 1, তার মানে কি লগ 2 আসছে না এখানে? অ্যাকচুয়ালি ভালো কত আসছে? লগ 2 ইন্টু 1 মানে কি শুধু লগ 2। তাহলে এটা যদি আমি লেফট হ্যান্ড সাইড নিয়ে করি, এটা তখন রাইট হ্যান্ড সাইড, তার মানে কি বলতে পারি আমি? লেফট সাইড হ্যান্ড সাইডকে আমি ধরে রাইট হ্যান্ড সাইডে পৌঁছে গেলাম, তার মানে কি প্রমাণ হয়ে গেল। আশা করি প্রত্যেকে বুঝতে পেরেছো, পুরো সবাই স্ক্রিনশট নিতে পারো বা নোট করে নিতে পারো। 16 নম্বর কোশ্চেনটা উদাহরণে করা নেই। 16 নম্বর কোশ্চেনে কি বলা আছে যে কোন নিধনের সাপেক্ষে এই সংখ্যার লগারিদম নিলে তার মান কত হবে? -2 হবে। তাহলে কি আসছে দেখো তো, এর সঙ্গে সিমিলার কিনা? এটা হলে কি হয়? A to the power x equal to m হয়, তাহলে এইটা হলে কি হবে? X to the power -2 equal to 0.04। Similar, আমি সংখ্যার সঙ্গে কম্পেয়ার করলাম, তাহলে এখান থেকে আমরা পাই কি 1 বাই এক্স স্কোয়ার, এখানে 4/100, এখানে কাটলে 25, 1/25 কণা করে গুণ করলে x square equal to 25, তাহলে এক্স ইকুয়াল টু এখানে প্লাস মাইনাস 5, যেহেতু 5 এটা হচ্ছে স্কোয়ার, 25 স্কোয়ার রুট করলে 5 হয়, যে স্কোয়ারের ক্ষেত্রে প্লাস মাইনাস লিখতে হয়। কেন লিখতে হয়? কেননা -5 এর স্কোয়ার করলেও 25 হয়, প্লাস 5 এর স্কোয়ার করলেও 25 হয়, সেই কারণে লিখতে হয়, বুঝতে পারলে? তাহলে কিন্তু এক্ষেত্রে এই যে নিধন বা সংখ্যা, এটা এরা কখনোই কিন্তু নেগেটিভ হবে না। A m not greater than 0 সবসময়, আবার particular a not equal to 0, তাহলে এক্ষেত্রে নেগেটিভ মানটা নেবো না, শুধুমাত্র এক্স ইকুয়াল টু 5 এটাই হচ্ছে আমাকে কনসিডার করতে হবে। তাহলে চলো পরবর্তী অঙ্ক দেখা যাক। 18 নম্বর যে কোশ্চেনটা, এটাও কিন্তু উদাহরণের সমাধান করা নেই, এটা অনেকটা সিমিলার টু কি 17 নম্বর যে কোশ্চেনটা আমরা করলাম সেটার সঙ্গে সিমিলার। তাহলে দেখো আমরা কি করতে পারি, আমরা এখান থেকে আমাদের কাজ শুরু করতে হবে। এখানে দেখো আমি 11 রয়েছে, মানে এমন কিছু সংখ্যা আনতে হবে যেটা পারফেক্টলি স্কোয়ার হিসেবে থাকবে সেক্ষেত্রে। তাহলে এখানে কি আছে আমরা কিভাবে করতে পারি, plus b square minus 2ab লিখতে পারি না, প্লাস মানে -9 দুটো পার্ট করে দিলাম এইসব 11কে। তাহলে দেখো 9টা কি পূর্ণবর্গ সংখ্যা, এটা আবার ফর্মুলা চলে আসে, তাহলে দুটো উদ্দেশ্য সফল হচ্ছে। এটা ফর্মুলা, এটা আমি 9 নিয়ে এই দিকে নিয়ে গেলাম, তাহলে এই 9টাকে নিচে আনতে পারি কীভাবে, বাই 3 দিয়ে আমি স্কোয়ার, যেহেতু এই যে নিচে নিয়ে আসলে 9টাকে আমি 3 স্কোয়ার করে ভেতরে ঢুকিয়ে দিলাম, তাহলে এটা কি করতে পারি, A minus b by three square. কেন আমি নেগেটিভটা নেবো না, শুধু পজিটিভ কেন নেবো? কেননা ঋণাত্মক সংখ্যা লগারিদম আমরা বের করতে পারি না, এখন অস্তিত্ব নেই। তাহলে বোথ সাইডে এবার লগারিদম নিলে কি হবে? লগ, দেখো যে কটা বেস কিছু লেখা নেই মনে রাখবে সবসময় সেটা 10 বেসের হবে। এটা কি হয়, হাফটা বাইরে আসে পাওয়ারের, এবি পরের লাইনে হাফ থাকে লগ এ প্লাস লগ, তাহলে প্রমাণ হয়ে গেল। তাহলে আশা করি প্রত্যেকে তোমরা বুঝতে পেরেছো। দেখো স্টেপটা তো কীভাবে করলে, একদম জটিল কিছু নেই, তোমাকে এইটুকু জায়গায় একটু ভাবতে হবে। যেমন পরবর্তী তুমি এইটা না থেকে অন্য কোনো কিউবের ফর্মুলা দিয়েও কত দিতে পারে, সেটা তোমাকে কিন্তু ভেবে নিতে হবে তখন। তাহলে আশা করি তোমরা প্রত্যেকে বুঝতে পেরেছো। চলো তার পরবর্তী দেখা যায়। দেখো পরবর্তী কোন কোশ্চেনটা করা নেই, যেটা হচ্ছে কি 23 দাগের কোশ্চেনটা। উদাহরণে 23 দাগের কোশ্চেনটা উদাহরণে করা নেই। তাহলে কিভাবে করবো আমরা, এটাকে আমরা ফর্মুলা কে কাজে লাগিয়ে করবো। যেরকম কি a to the power x equal to m হলে লগ এ বেসের m equal to x হয়, উল্টো ভাইস ভার্সা। তাহলে এইটা দেওয়া আছে, তাহলে এর উল্টোটা কি আসবে? বেস টু the পাওয়ার সংখ্যা ইকুয়াল টু এইটা। তাহলে আমি কি লিখতে পারি, a to the power x equal to BC লিখতে পারি না? এখান থেকে কি লিখতে পারি, b to the power y equal to কি লিখতে পারি, সি এ। আর এখানে কি লিখতে পারি, z to the power c to the power z, c to the power z equal কি লিখতে পারি, এ বি লিখতে পারি। তাহলে আশা করি তুমি বুঝতে পেরেছো। এবার দেখো, এবার হচ্ছে কি আমরা এই যে তিনটে সংখ্যা আছে, এই সংখ্যাটা আমি কি করব, এইটাকে আমি কি নিব, a equal to B C. হ্যাঁ, একটু ব্যালেন্স করার চেষ্টা করব। আগে একটু ব্যালেন্স করার কেন চেষ্টা করব, নাহলে আমার করতে একটু অসুবিধা হবে। তাহলে দেখো আমি কি করলাম, এখানে প্রতিটাই যেটা যে পোর্শন, দেখো এক্স এখানে, এ এখানে আছে, এখানে এ নেই, এখানে বি আছে, এখানে বি নেই, এখানে সি আছে, এখানে সি নেই। তাহলে আমি বোথ সাইডে এখানে এ দিয়ে গুণ করি, এ দিয়ে গুণ করলে a into to power x equal to a b c. তাহলে সূচকের নিয়ম অনুসারে কি হবে, কি লেখা যায়, a to the power x plus one equal to a b c. একইভাবে এখানে b into b to the power y a b c, সূচকের নিয়ম অনুসারে b to the power y plus one হবে equal to a b c. মানে এটা করার উদ্দেশ্য একটাই আছে যে আমরা কিছু সিমিলারিটি নিয়ে আসবো, না হলে কিন্তু আমরা এই সমাধানটাই আসতে পারবো না, অনেকটা জটিল হয়ে যাবে। তাহলে একইভাবে এটা করি।
অনেকটা সিমিলার ব্যাপারটা চলে আসলো না এখানে, সিমিলার ব্যাপারটা চলে। এবার আমরা এখানে কি করব, দেখো এবার আমরা করব কি, এটা সিমিলার না, এক্ষেত্রে আমি যদি গুণ করে দিই প্রত্যেককে তাহলে এদের পাওয়ারগুলো কিন্তু গুণ হিসেবে যোগ হচ্ছে না। কিন্তু যদি এইখান থেকে আমরা প্রতিটা থেকে একটা স্টেপ করে নিতে পারি, আমরা এ কে ইকুয়াল টু কি লিখতে পারি, এ বি সি তারপর 1 by x plus 1 লিখে দিতে পারি না। এইখান থেকে কি লিখতে পারি, B equal to A B C তারপর 1 by 1 plus Y লিখে দিতে পারি, C K A B C to the power 1 by 1 plus Z লিখতে পারি। কেন লিখলাম এটা, কেননা আমরা যখন এটাকে গুণ করব, দেখো এক্ষেত্রে গুণ করলে আমরা এবিসি পেয়ে যাচ্ছি, এক্ষেত্রে আমরা এবিসি আছে, আবার এক্ষেত্রে যেহেতু সেম সংখ্যা তার পাওয়ার আছে, তাই সিমিলার সংখ্যা থাকলে তার পাওয়ারগুলো যোগ হয়, সেই কারণে আমরা করেছি। তাহলে স্টেপগুলো তোমরা আরো বুঝে নিই কেন আমরা পরবর্তী স্টেপে যাচ্ছি। এক্ষেত্রে কেন গেলাম, সিমিলারিটি আনার জন্য। তারপরে স্কোয়ার রুট পাশে করে দিলাম কেন, কেননা আবার এখানে গুণ করে দিলে আবার এই পাওয়ারগুলো আমরা যোগ করতে পারবো না, আমাকে তো পাওয়ারগুলো এক জায়গায় নিয়ে আসতে হবে, কোনো একটা পার্টিকুলার মাল্টিপল হিসেবে আমাকে প্রকাশ করতে হবে। সেহেতু আমরা এখানে করে দিলাম কারণ এখানে সিমিলার আছে, তাই এদের পাওয়ার যা থাক তাই যোগ হয়ে যাবে। তাহলে আমরা এবার আমরা কি করবো, এই তিনটেকে মাল্টিপ্লিকেশন করবো। তাহলে বাঁ দিকে A plus B plus C, A into B into C আসছে, ডান দিকে কি আছে এ বি সি। যেহেতু সংখ্যা সিমিলার সংখ্যা গুণ করলে তার পাওয়ারগুলো যোগ হয়, তাই direct 1 by x plus 1 plus 1 by 1 plus y plus 1 by z plus 1, মানে যাই 1 প্লাস জেড জেড একই ব্যাপার, এটাকে আমি লিখতে পারি। তাহলে আমার ফাইনালি কি চলে আসলো, এইটা চলে আসলো। দেখো এখানে লগারিদমের অঙ্ক হলেও আমরা সূচকের নিয়মটা কিন্তু অ্যাপ্লাই করছি। এখানে এখানে একটা সূচকের নিয়ম অ্যাপ্লাই করলাম, এখানে একটা নিয়ম অ্যাপ্লাই করলাম, এখানে একটা নিয়ম অ্যাপ্লাই করলাম, এইখানে একটা নিয়ম অ্যাপ্লাই করলাম। তাহলে এবার আমরা দেখি এবার কি, এটা কি লেখা যায়, A B C তার পাওয়ার 1, এ বি সি তার পাওয়ার কত হচ্ছে 1 বাই এক্স। তাহলে আমরা একবারে করা শুরু করে দিই, এখানে প্লাসও করে দিই, 1 প্লাস, পরের লাইনে করবো 1 by x plus 1, 1 by 1 plus y by 1 by 1 plus z। তাহলে কি সূচকের ক্ষেত্রে বেস মানে সংখ্যা যদি সমান হয় তাহলে তাদের ঘাতটা কি সমান হবে, তাহলে এইটা সমান হলে তার ঘাতটা ইকুয়াল করা যেতে পারে। কি বলতে চাইছি, x to the power a equal to x to the power b যদি হয় তাহলে এ ইকুয়াল টু বি লেখা যায়, বুঝতে পারলে? সেভাবে আমরা এখানে কাজে লাগাবো। তাই আমরা কি লিখতে পারি, 1 by 1 plus x, 1 plus y, 1 plus z equal to কত হচ্ছে 1 আসছে, তাই তো? তাহলে এটা একটু মুছে দিই।
আমরা মনে করো এইটুকু বাঁ দিকে রাখবো, এইটুকু বাঁ দিকে রেখে লসাগু করি, এটাকে আমি এইদিকে নিয়ে আসি, তাহলে এখানে কত হচ্ছে 2 প্লাস এক্স প্লাস ওয়াই গুণ করলে কত হয়? আমাকে কি চেয়েছে? 1 প্লাস এক্স প্লাস এইসব চেয়েছে, তাহলে আমরা গুণ করে দিই 1 plus x plus y equal to x y, তাহলে কত হচ্ছে 1 plus z minus 1 1 plus z, তাহলে এটা কাটলে শুধু জেড থাকে উপরে, এখানে একটু মুছে দিচ্ছি আমি এই লাইনটা। তাহলে এখানে আসবে, এখান থেকে আসবে, এখানে আসবে, এই যে এটা এখানে। তাহলে এবার আবার কি কর্নারে কর্নাকুনি গুণ করো, কর্নার গুণ করলে কি হয় এটা আসছে। তাহলে এবার এটা আগে এক দিয়ে গুণ করো, পরে জেড দিয়ে গুণ করো, তাহলে এক দিয়ে গুণ করলে 2 প্লাস এক্স প্লাস ওয়াই থাকে, জেড দিয়ে গুণ করলে 2 z plus x z plus y z equal এখানে কি z, z x plus z y plus x y z, এটা। এবার দেখো তো কিছুক্ষণ আর কিছু সিম্পলি এখান থেকে মুছে দিলাম একটু, আর কোনো স্টেপ সিম্পলিফাই করা যায় কিনা দেখো, আর কোনো স্টেপ সিম্পলিফাই করা যায় কিনা দেখো। জেড এখানে দুটো আছে, এখানে একটা আছে, তার মানে কি এখানে একটা থাকবে ক্যান্সেল আউট হয়ে গিয়ে, আর এখানে জেড এক্স জেড এক্স কেটে যায়, জেড ওয়াই জেড ওয়াই কেটে যায়, তাহলে এখানে কত থাকছে 2 এক্স ওয়াই, এই পাশে এক দুটো আছে, এখানে একটা আছে, মানে কি এখানে শুধু জেড আসবে, এক্স ওয়াই জেড বা x plus y plus z equal to x y z minus 2। এটাই দেখো প্রমাণ করতে বলেছে না। আমার পরবর্তী এর ক্ষেত্রে পরবর্তী যে ক্যালকুলেশন আমি যে পদ্ধতি করেছি তুমি আরেকটা অন্য পদ্ধতি করতে পারো, তুমি তিনটেই এক সাইডে রেখে করতে পারো, যেটা খুশি তুমি করতে পারো, কিন্তু প্রতি ক্ষেত্রে কিন্তু আমার কি আসবে এই একই সমাধান আসবে। এটা মাথায় এলো তাই এই পদ্ধতিটা অবলম্বন করলাম। আশা করি বুঝতে পেরেছো।